প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো সরকারি নিয়োগ, স্থায়ী নিয়োগ অর্থাৎ রাজস্ব খাতভুক্ত। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত পদ সমূহ পূরণের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে স্থায়ী নাগরিক যারা রয়েছেন তারা এই আর কি নিয়োগে আবেদন করতে পারবেন, অর্থাৎ রাজস্ব খাতভুক্ত সরকারি স্থায়ী নিয়োগ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণী পর্যন্ত আর কি আবেদন করতে পারবে, অর্থাৎ যারা অষ্টম শ্রেণী পাশ করছে তারা আবেদন করতে পারবে, এসএসসি পাশ করছে তারা, তারপরে এইচএসসি অর্থাৎ উচ্চতর পর্যন্ত, অর্থাৎ অনার্স মাস্টার্স ডিগ্রি অর্থাৎ ইঞ্জিনিয়ারিং যারা কমপ্লিট করছে তারাও এটাতে আবেদন করতে পারবে, আলিম ফাজিল কমপ্লিট করছে তারাও এটাতে আবেদন করতে পারবে। তাই এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, অর্থাৎ আপনার প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি এটাতে আবেদন করতে পারবেন। সেহেতু এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। সাধারণত এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর জরুরি প্রয়োজনে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। তো আপনারা আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। আমাদের ফেসবুক পেজে যাওয়ার পর আপনারা আমাদের ফেসবুক পেজে দেখতে পারছেন এখানে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেওয়া হয়ে থাকে। সাধারণত সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন টোটালি হচ্ছে 29 ক্যাটাগরির আর কি নিয়োগ বিজ্ঞপ্তি, প্রত্যেকটা পদগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে 30শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রাজস্ব খাতে নিম্নলিখিত পদসমূহ পূরণের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্ন ফরম্যাটে অনলাইন পোর্টালে জব রুয়েট এর মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, বেতন স্কেল দেখতে পাচ্ছেন এখানে যে কর্মকর্তা অর্থাৎ দেখতে পাচ্ছেন নির্বাহী প্রকৌশলী ইলেকট্রিক্যাল নেবে একটি, বেতন হচ্ছে 35,500 টাকা থেকে 67,010 টাকা। তারা সহকারী পরিচালক পরিকল্পনা উন্নয়ন দপ্তর পদের সংখ্যা একটি, গবেষণা সম্প্রসারণ দপ্তর একটি, পদের সংখ্যা দুইটি, 29,000 টাকা থেকে 63,410 টাকা। সহকারী প্রকৌশলী পরিকল্পনা উন্নয়ন দপ্তর পদের সংখ্যা একটি, 22,000 টাকা থেকে 53,060 টাকা। তারা PA to VC একটি, এটা হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা। তারপরে সেকশন অফিসার পদের সংখ্যা 3টি, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। তারপরে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পদের সংখ্যা 1টি, এটা 22,000 টাকা থেকে 53,060 টাকা। তার প্রকিউরমেন্ট অফিসার পদের সংখ্যা 1টি, 22,000 টাকা থেকে 53,060 টাকা। তারপর টেস্ট অফিসার এটা হচ্ছে পদের সংখ্যা 1টি, 22,000 টাকা থেকে 53,060 টাকা। মেডিকেল অফিসার পদের সংখ্যা 1টি, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। সহকারী programmer electronics and communication engineering বিভাগ পরীক্ষা নিয়ন্ত্রকের দপ্তর পদের সংখ্যা 1টি, পদের সংখ্যা একটি একটি করে অর্থাৎ 2টি, 22,000 টাকা থেকে 53,060 টাকা। টেকনিক্যাল অফিসার পদের সংখ্যা 7টি, আরবান অ্যান্ড রিজনাল প্ল্যানিং বিভাগ পদের সংখ্যা 1টি, আর্কিটেকচার বিভাগ 1টি, building engineering and construction management বিভাগ 1টি, তারপরে মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগ 1টি, সিরামিক্স অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ হচ্ছে 1টি, যন্ত্রকৌশল বিভাগ 1টি, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগ হচ্ছে 1টি, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। ইমাম নেবে হচ্ছে 3টি, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা। সহকারী টেকনিক্যাল অফিসার 8টি, কৌশল বিভাগ হচ্ছে 1টি, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগ 1টি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ নেবে 1টি, electrical and electronic computer engineering বিভাগ 1টি, তার ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নেবে 1টি, মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগ নেবে 1টি, building engineering and construction management 1টি, রসায়ন বিভাগ 1টি, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা। উপসহকারী প্রকৌশলী ড্রাফটিং 3টি, তড়িৎ ইলেকট্রনিক্স কৌশল বিভাগ 1টি, আর্কিটেকচার বিভাগ 1টি, যন্ত্রকৌশল বিভাগ 1টি, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা। জুনিয়র ইনস্ট্রুমেন্ট ইঞ্জিনিয়ারিং 4টি, তড়িৎ ইলেকট্রনিক্স কৌশল বিভাগ 1টি, যন্ত্র কৌশল বিভাগ 1টি, পৌর কৌশল বিভাগ 1টি, সিরামিক্স অ্যান্ড মেটালজিক্যাল বিভাগ 1টি। তারপর দেখতে পাচ্ছেন বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা। উপসহকারী প্রকৌশলী পদের সংখ্যা 1টি, ইলেকট্রিক্যাল 1টি, 2টি, টোটালে হচ্ছে 2টি, 16,000 টাকা 38,640 টাকা। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও যে পদগুলো রয়েছে, অর্থাৎ সিকিউরিটি ইন্সপেক্টর নেবে 1টি, 12,000 টাকা 500 টাকাতে 30,230 টাকা। PA to VC এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে 15 সাল অনুযায়ী তা PA to VC বেতন স্কেল 12,500 টাকা 30,230 টাকা। ক্যাশিয়ার একটি, বেতন স্কেল 11,300 টাকা থেকে 27,300 টাকা। সিনিয়র ডাটা প্রসেসর পদের সংখ্যা 1টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা। ইলেকট্রিশিয়ান পদের সংখ্যা 4টি, এটা হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। জেনারেটর অপারেটর 2টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতন। টেকনিশিয়ান EGC বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা। হিসাব সহকারী 2টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা। ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান 1টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা। হার্ডওয়্যার নেটওয়ার্ক টেকনিশিয়ান 1টি, ICT sell দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। টেকনিশিয়ান কেন্দ্রীয় কম্পিউটার সেন্টার 1টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা। ল্যাব টেকনিশিয়ান 9টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা। স্টোর কিপার 4টি, 4টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা। ডাটা প্রসেসর 3টি, 10,200 টাকা থেকে 24,680 টাকা। অটো মেকানিক একটি, 9,700 টাকা থেকে 23,490 টাকা। ড্রাইভার 4টি, 9,700 টাকা থেকে 23,490 টাকা। ল্যাব অ্যাসিস্ট্যান্ট 3টি, পৌর একটি, তড়িৎ ও ইলেকট্রনিক্স কৌশল বিভাগ একটি, যন্ত্র কৌশল বিভাগ একটি, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা। প্লাম্বার 4টি, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা। তারা মুয়াজ্জিন পদের সংখ্যা 3টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা। তারপর দেখতে পাচ্ছেন এখানে ম্যাশন একটি, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা। মিটার রিডার পদের সংখ্যা একটি, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা। ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা 10টি, বেতন স্কেল 8,500 টাকা থেকে 22,570 টাকা। অ্যাটেন্ডেন্ট নেবে হচ্ছে একটি, তারপর বেতন স্কেল দেখবেন 8,500 টাকা থেকে 20,570 টাকা। কুক নেবে 3টি, বেতন স্কেল 8,500 টাকা থেকে 20,570 টাকা। গ্রাউন্ডসম্যান পদের সংখ্যা একটি, বেতন স্কেল 8,500 টাকা থেকে 20,570 টাকা। সহকারী কুক 4টি, 8,250 টাকা থেকে 20,010 টাকা। লাইনম্যান হেল্পার PABAX পদের সংখ্যা একটি, 8,250 টাকা থেকে 20,010 টাকা। মালি নেবে 2টি, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা। পরিচ্ছন্নতা কর্মী নেবে হচ্ছে সুইপার নেবে 7টি, সুইপার ওয়েট সুইপার নেবে হচ্ছে 8টি, মোট 15টি, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা। তো এখন আবেদন করার ক্ষেত্রে দেখতে পারছেন বিজ্ঞপ্তির পদসমূহের যোগ্যতা অভিজ্ঞতা শর্তাবলী ফরম্যাট রুয়েট এর ওয়েবসাইটে আপনারা জানতে পারবেন। অর্থাৎ 30শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি থেকে জানা যায়, অনলাইন আবেদনপত্র হার্ড কপির সংস্থাপন শাখার 27/7/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকেল 5টার মধ্যে আবেদন আর কি জমা দিতে হবে। তো আপনারা যে ওয়েবসাইটে যাবেন সেই ওয়েবসাইটটা আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারা অনেকে আছেন এগুলো হচ্ছে বুঝতে পারেন না, তো আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন www.ruet.ac.bd, অর্থাৎ www.ruet.ac.bd। তো সাধারণত আপনারা এখানে যে www.ruet ruet.ac.bd, অর্থাৎ এখান থেকে আপনারা জব অ্যাসিড এটা লিখে সার্চ করলে আপনাদেরকে সরাসরি রুয়েটের জব পোর্টালে নিয়ে যাবে। তো আপনারা দেখতে পারছেন এই যে এটা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আর কি পদের সব সার্কুলার দেখতে পাচ্ছেন এখানে 30 সব সার্কুলারগুলোর এখান থেকে আর কি এরকম আপনারা সার্কুলারে এসে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন রুয়েটের। তো আপনাদেরকে এই ওয়েবসাইটে এসে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত রুয়েটের আর কি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।